যারা যারা নতুন নতুন ভিডিও দেখতে চান আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়। সবাই আমার আইডি থেকে ঘুরে আসবেন, চ্যানেল থেকে ঘুরে আসবেন। চ্যানেলটা সবাই শেয়ার করে দেন। যারা যারা নতুন নতুন ভিডিও দেখতে চান সবাই আমার এই চ্যানেল থেকে ঘুরে আসবেন, কারণ এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়। সবাই একটু শেয়ার করে দেন, যার যে ফ্যান ফলোয়ার আছে সবার কাছে একটু শেয়ার করে দেন। বেশি থাকবো না তো। যারা যারা নতুন নতুন ভিডিও দেখতে চান সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, সবাই চ্যানেল থেকে একটু ঘুরে আসুন। অনেকগুলো নতুন ভিডিও আপলোড দেওয়া হয়েছে, সবাইকে একটু দেখে আসুন। তোমায় যখন আমি প্রথম দেখেছি, হায় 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 তোমার প্রেমে পড়েছি।
সবাই একটু আমার এই চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন, কারণ এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়, সবাইকে একটু দেখে আসবেন। হ্যালো, কেমন আছেন? Hello hello hello, hi. সবাই একটু শেয়ার করে দেবেন এই চ্যানেলটা, সবাই একটু শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখবেন, বিনোদন উপভোগ করবেন। তো আর কি বলবো, এ পর্যন্তই বিদায় নিচ্ছি। বাংলাদেশ। সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। নাকি ওকে।